আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাও বান রেসিপি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর ভিতরে যে চিকেন ফিলিংটা দিয়েছিলাম এটা তো খেতে আরও বেশি মজা ছিল। তো চলেন রেসিপিটা দেখা যাক। তো প্রথমেই আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিব, আপনারা আটাও নিতে পারেন। তারপরে আমি এখানে 3 টেবিল স্পুন পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ দিলে না স্মেলটা আসে না, আর ইস্টের যে স্মেলটা আছে। তারপর আমি 1 টেবিল স্পুন পরিমাণে এখানে ইস্ট দিব, আর 3 টেবিল স্পুন পরিমাণে এখানে চিনি দিয়ে দিব। চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, চিনিটা কিন্তু দিবেন, অবশ্যই দিবেন। আর আপনারা 1 টেবিল স্পুন পরিমাণে লবণ দিয়ে দিবেন, আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। তারপর আমি এটা ভালো করে মিক্স করে নিব। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমি অল্প অল্প করে পানিটাকে অ্যাড করব, আপনারা অল্প অল্প করে দিবেন, একবারে সবগুলো ঢেলে দিতে যাবেন না। আর ডোটা কিন্তু সফট হতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডোটা করে নিয়েছি। আমার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। এখন আমি ভালো মতো মতে তারপরে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবারও আরেকবার মতে নিব ভালো করে। তারপর আমি আবারও রেস্টে রেখে দিব। তারপর যখন আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো তখন কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি চিকেনটা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণে ওয়েস্টার সস, আর 1 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের সস, আর 1 টেবিল চামচ পরিমাণে এখানে আমি টমেটো সস দিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের বাটা দিয়ে দিব। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিব, একদম সামান্য তেল দিব। তারপর আমি এখানে চিকেনের কিমাগুলো দিয়ে দিয়েছি। এখন একটু বাড়িয়ে দিয়ে একটু কুক করে নিব। তারপর আমি এখন নাড়াচাড়া দিয়ে নিব। এখন গ্যাসটাকে একদম কমিয়ে দিব। তারপর এখন আমি ভেজে নিব ভালো করে। এ তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আর তেলও ইউজ করিনি আর পানিও ইউজ করিনি। এখন আমি কয়লা নিয়েছি, কয়লার মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তারপর এখন আমি এটাকে ঢেকে দিব, তাহলে একটা স্মোকি ফ্লেভার আসবে। তারপরে এই তো আমি আটাটা যে মেরিনেট করে রেখেছিলাম ওই আটাটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে আর কতটা সফট হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছিল। তারপরে তো আমি একটু নিয়ে নিয়েছি এখানে। তারপর এখন আমি একটু লম্বা করে বেলে নিব। আমি যতই লম্বা করে বেলতে যাই আমার রুটি গোল হয়ে যাচ্ছিল, যাই হোক আমি লম্বা করে বেলে নিয়েছি। এখন আমি একটু তেল ব্রাশ করে তারপর দুই পাল্লা করে এভাবে করে নিব। আমি এই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম আসলে। তারপর আমি এখানে দুইটা দিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। এটা কিন্তু ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলেই হয়ে যায়। তারপর এখন একটু উল্টে পাল্টে দেখছিলাম, এতে দেখতে পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। এখন পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকাবে ততক্ষণ পর্যন্ত এটা কুক করব।
এখন আমি আবার উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এভাবেও ছেঁকে নিতে পারেন, কোনো রকম পানি কোনো রকম তেল ছাড়া। তা আমি পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে কিন্তু সুন্দরই হয়। তারপর এখন দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে এটা। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। এই পাও বানটা খেতে কিন্তু অনেক বেশি সফট হয়েছিল আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একটু দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, ভিতরটা কিন্তু পুরো হয়ে গিয়েছে। এখন আমি আমার হোমমেড মেয়োনিজ দিয়ে দিব। আর মেয়োনিজের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি চিকেনের টিক্কাটা দিয়ে দিব। এখানে স্পাইসিটা একটু কম হয়ে গিয়েছিল, তাও ভালোই লেগেছে। এখন আমি পাওবানটাকে এভাবে করে সিল করে দিব। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে আরও কিছু পাওবান রেডি করছিলাম। এই তো আমার কিন্তু 5টা পাওবান হয়েছে 2 কাপ ময়দা দিয়ে। চিকেন আর ময়দার পরিমাণটা কিন্তু আমার পুরো পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু এখানে এক পিস সিনার মাংস নিয়েছি। আর এই পাওবানটা কিন্তু আপনাদের বাচ্চারা খুবই পছন্দ করবে, আপনারা আপনাদের বাচ্চাদের চাইলে বানিয়ে খাওয়াতে পারেন। আল্লাহ হাফেজ।